আসসালামু আলাইকুম। এই পর্বটি ইউসুফ আলাইহিস সালামের কাহিনীর শেষ পর্ব। একজন বন্দী যুবকের ধৈর্য, ঈমান ও তাকওয়ার ফল কী হতে পারে, এই পর্বে আমরা তার গৌরবময় পরিণতি দেখব। বাদশাহ অদ্ভুত স্বপ্ন। মিশরের বাদশাহ স্বপ্নে দেখেন সাতটি মোটা গরু খেয়ে ফেলছে সাতটি রোগা গরুকে, আর সাতটি সবুজ শস্যদানার পাশে সাতটি শুকনো শস্য। এই স্বপ্নের অর্থ কেউ বা কেউ ব্যাখ্যা করতে পারছিল না। তখন সেই ব্যক্তি, যাকে ইউসুফ আলাইহিস সালাম জেলে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন, মনে করলেন তার কথা। সে বলল, আমি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারব, আমাকে জেলে পাঠান। সূরা ইউসুফ আয়াত পঁয়তাল্লিশ। ইউসুফ আলাইহিস সালামের ব্যাখ্যা: মিশরে সাত বছর প্রচুর ফসল হবে, তারপর সাত বছর চরম দুর্ভিক্ষ আসবে, এরপর আবার ভালো সময় আসবে। ইউসুফ আলাইহিস সালাম পরামর্শ দিলেন, এই সময়ের জন্য খাদ্য সংরক্ষণের পরিকল্পনা করতে হবে। বাদশাহ এতটাই মুগ্ধ হন যে তাকে জেলে থেকেই মুক্ত করার আদেশ দেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমাকে জেলে রাখা হয়েছিল যে নারীদের ষড়যন্ত্রে, সেই ষড়যন্ত্রের সত্যতা যেন প্রকাশিত হয়। সূরা ইউসুফ আয়াত পঞ্চাশ থেকে একান্ন। তিনি নির্দোষ প্রমাণিত হলেন। আজিজের স্ত্রী নিজে স্বীকার করলেন, আমি মিথ্যা বলেছিলাম, ইউসুফ সত্যবাদী ছিলেন। সূরা ইউসুফ আয়াত একান্ন। ইউসুফ আলাইহিস সালামের সম্মান ফিরে আসে। বাদশাহ তাকে নিজের প্রভাবশালী মন্ত্রী বানিয়ে দেন। তিনি খাদ্য সংরক্ষণ ও বিতরণের দায়িত্ব নেন। মিশর তার জ্ঞান, ন্যায় বিচার ও আল্লাহভীতির কারণে বেঁচে যায় দুর্ভিক্ষের করাল গ্রাস থেকে। শেষে তার পরিবার মিশরে আসে, পিতা ইয়াকুব আলাইহিস সালামের সাথে পুনর্মিলন হয়। সব স্বপ্ন বাস্তবে পরিণত হয়। এই পর্বের শিক্ষা: ধৈর্য ও সত্যবাদিতাই একজন মানুষকে সম্মানের শিখরে নিয়ে যায়। অন্যায়ভাবে জেলে যাওয়া হোক বা অপবাদ, বরং এটা পরীক্ষা। আল্লাহ যাকে চান, যেভাবে চান, তিনি সম্মান দেন। বিজয় আল্লাহভীরুদেরই হয়, সে যত বিপদেই থাকুক না কেন।
পরিশেষে কিছু ব্যক্তিগত অনুভব। প্রিয় দর্শক, এই পর্বের মাধ্যমে শেষ করলাম হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী। এই কাহিনী শুধু ইতিহাস না, বরং আমাদের জন্য জীবনের একটি দিক নির্দেশিকা। ইউসুফ আলাইহিস সালামের ধৈর্য, সততা আর আল্লাহর উপর ভরসা আমাদের শেখায়, দুনিয়ার কোনো পরীক্ষা চিরস্থায়ী নয়। আল্লাহ যাকে চান, যেমন চান, ঠিক সেভাবেই সম্মানিত করেন। আমি নিজেও একজন সাধারণ মানুষ, কিন্তু এই গল্পগুলো যখন বলি, আমার হৃদয় কেঁপে ওঠে। আমি চাই এই কাহিনীগুলো আমাদের জীবনে নতুন আশার আলো জ্বালাক। আমরা যেন নিজ নিজ পরীক্ষায়ও ইউসুফ আলাইহিস সালামের মতো ধৈর্য ধরে থাকতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। এভাবেই কোরআনের আলো মানুষের মাঝে যেন ছড়িয়ে দিতে পারি। পরবর্তী সিরিজে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।